সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং আমরা কিন্তু আজকে একটি অফার নিয়ে এসেছি স্বল্প কয়েকদিনের জন্য। আপনি যদি রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি অফারের জন্য আপনি যে কুপন কোডটি ইউজ করবেন আমাদের ফোন দিয়ে, সেটি হলো বাংলাদেশ 2.0। এটা বলে যদি আমাদেরকে বলেন তাহলে আমরা এই 2-3 দিনের মধ্যে আপনার অফারটি কার্যকর হবে, যে আপনার আমাদের কাছে অফার প্রাইজে আপনি রেডি পুলেট নিতে পারবেন। দর্শক, আপনি যদি রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের এই মুরগিগুলো কিন্তু আমরা রেডি পুলেট হিসেবে সেল করব এবং কিছু মুরগি আমরা রেখে দিব। শুধু আমি অফারের কথাটা বলার জন্যই আজকে এই ভিডিওটি করা। সেটি হলো, আপনি যদি অফার প্রাইজে মুরগি নিতে চান তাহলে কিন্তু আমাদেরকে ও জরুরি ভিত্তিতে আপনি কিন্তু ফোন দিতে পারেন। সেক্ষেত্রে দেখা যাবে যে আমরা কিন্তু মুরগিগুলো নাও রাখতে পারবো, কারণ অফার প্রাইজে যেহেতু দিব সেহেতু অনেকেই মুরগি নিয়ে নেবে। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমরা অভিজ্ঞ লোক দিচ্ছি। আপনারা কিন্তু এটা মনে রাখবেন যে আমরা টাইটেল লেভেল চেক করে দিই, কারণ আমাদের ভ্যাকসিন প্রপার আছে কিনা আপনি কিন্তু তাহলে টাইটেল লেভেল চেক করে বুঝতে পারবেন যে আমাদের ভ্যাকসিন টোটাল প্রপার দেওয়া আছে কিনা। দর্শক, এই ক্ষেত্রে আপনি কিন্তু অভিজ্ঞ লোকের সাথে নিয়ে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন মুরগিগুলো, এবং মুরগিগুলো আমাদের সুস্থ আছে কিনা সেটাও দেখে নিতে পারবেন। আমাদের খাঁচার মুরগিগুলো কিন্তু গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো আসে। খাঁচায় তুলে দেওয়ার পরে দেখা যাবে যে আপনি খাঁচায় তুলে দেওয়ার পরে মুরগিগুলোর গ্রোথ ভালো আসে, মর্টালিটি কম হয়, মৃত্যুর হার অনেক কম। সেক্ষেত্রে কিন্তু আপনি দেখা যাবে যে আপনি একটা ভালো পজিশন করে নিতে পারবেন। দর্শক, আপনার যদি রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার দেখা যাবে যে আমাদের কাছে রেডি পুলেট নিলে আমরা কিন্তু সবসময় একটা লাইফ সাপোর্টে থাকি, যে আপনি কখন কোন ওষুধ দিতে হবে না হবে এই বিষয়গুলো কিন্তু আমরা বলে থাকি। আপনার যদি রোগ চিহ্নিত করতে না পারেন তাহলে কিন্তু আমাদেরকে ভিডিও দিয়েও রোগ চিহ্নিত করার জন্য হলেও আমরা কিন্তু সাহায্য করে থাকি। এগুলো সবগুলো ফ্রিতে আমরা করে থাকি, দিয়ে থাকি। আপনি যদি রেডি প্লেট নাও নেন তাও কিন্তু আমাদের কাছ থেকে পরামর্শ সহকারে পরামর্শ নিতে পারবেন। দর্শক, দেখতে পাচ্ছেন মুরগিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে এবং খাচ্ছে অনেক ভালো। সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু আমাদের কাছ থেকে রেডি প্লেট নিলে ভালোটা মানেরটাই চেক করে নিয়ে যেতে পারবেন। এটা গ্যারান্টি দিয়ে আমরা আজকের এই ভিডিওটি শেষ করছি। আপনি অফার প্রাইসে যদি মুরগি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যে কোনো প্রয়োজনে ফোন দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।